মরা গাছের পেঁপে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো এই যে বাচ্চা পার্টি নিয়ে চলে আসলাম ছাদে ব্রাশ করতে করতে, ওদেরকে নিয়ে আসলাম গাছে একটু পানি দেব। আজকে রোদটা অনেক সুন্দর, রোদের তাপটা খুব ভালো, ভালো লাগতেছে। হ্যাঁ, সকালবেলা ছাদে এসে রোদ লাগাতে যে কি ভালো লাগে। আর বিশেষ করে এই সকালের রোদটা অনেক সুন্দর, অনেক সুন্দর। তো প্রতিদিন গাছে পানি দিই, তারপরেও দেখুন গাছের গোড়াটা কিভাবে শুকায় আছে। ভাবলাম যাই ব্রাশ করতে করতে একটু হাত মুখটাও ধুয়ে নেব, আর মুখটাও ধুয়ে মানে এখান থেকে ধুয়ে যাব, আর পানিটাও দিয়ে যাব গাছে। তো ব্রাশ করতে করতে ছাদ থেকে দেখলাম যে গাছে পেঁপে পাকার মতন মনে হলো আমার কাছে। তো নিচে যেয়ে দেখবো যে গাছটা আসলে পেঁপে পাকছে কিনা, কারণ পেঁপে কিন্তু গাছে পাকা দিয়েছে। একটা পেঁপে তো পাকে মানে খাওয়া হয়ে গেছে, সেটা গতকালকে খেয়ে ফেলেছি, অবশ্য সেটা দেখাতে পারিনি। আজকে যখন সেই সুযোগটা আছে তাহলে এটাই তো কথা।
পারবা কি করে এই জায়গা দিয়ে?
আমার কি ও দুইটা পেঁপে পেকে গেছে, দুইটা।
ও বাম্পার।
এই পেঁপে যদি এখন না পাড়া পড়ে, হ্যাঁ, এসে গিয়ে ওই বাদুড়ি খেয়ে ফেলবে।
হুম।
ঠিক আছে, আমি ভাবছিলাম কি গাছের তো একদম একটু লাল লাল করে পাইকে পাকার পরে তারপরে পারবো।
এমন ভাবে হয়েছে আর এমন জায়গায় হয়েছে।
বাহ,
ওয়াও, সুন্দর।
আমার দেখা যাবে হ্যাঁ, অনেক সুন্দর।
আহ
আর একটা এই যে মরা গাছের পেঁপে, আমি বলি তো মরা গাছের পেঁপে। হ্যাঁ,
ধরবো কিভাবে আমি?
আমি বলি এটা হচ্ছে মরা গাছের পেঁপে। এই গাছটা এই দেখো তোমার এই পর্যন্ত হয়েছে যখন, দেখা ওইদিকে এই পাশে আসো, এই পর্যন্ত গাছটা যখন হয়েছে এখানে মরে পচে গাছ নষ্ট হয়ে গেছে।
হুম। দাঁড়াও আমি আসি।
আবার আবার ফট বের হয়ে এইখানে যায়, আবার ওইখানটা মরে গেছে, মরে যায় ওইখান থেকে আবার ফট বের হয়ে ওই দেখো মারা গেছে পেঁপে না?
তিনবার মরছে গাছ।
হ্যাঁ, তিনবার মরছে। দেখে এই পেঁপেটা কি পাড়ার মতন হয়েছে? না, ওটা পাড়ার মতন হয়নি এখনো। যাক, ওইটাও তাড়াতাড়ি পাইকে যাবে।
যাক, ভালোই বড় একটা পেঁপে হয়েছে।
এই যে বন্ধুরা কালার এই যে অল্প অল্প আসছে। এই অবস্থায় যদি আমি গাছ থেকে এখন না পারি, মানে রাত্রেবেলা বাদুর আছে, চিকা আছে, ওগুলো খেয়ে ফেলবে। খেয়ে ফেললে তাহলে তো খাওয়ার হবে না। তো আগে পেঁপেটাও এরকম যখন এতটুকু পাকি ছিল আমি পেড়ে কিভাবে রাখছিলাম আমি সেটাও এখন দেখাবো। এইভাবে রেখে দিলে 2-3 দিনের ভিতরে পেঁপেটার ভিতরে একদম সুন্দরভাবে পেকে যাবে। রাখলে এই যে দুইটা পেঁপেই রাখি, হ্যাঁ, নাকি দুইটা এইভাবে রেখে দিই, এটা আলাদা রাখবো। তাহলে এটা একটু ছিঁড়ে নি, হ্যাঁ,
পেপারে রাখলে কি তাড়াতাড়ি পেকে যাবে?
এটা হচ্ছে, এটা আমি দেখছি অনেক জায়গায় পেঁপেটা সবসময় দেখি এরকম মুড়ে রাখে, এরকম কাঁচা পেঁপে, এরকম হালকা একটু কাঁচা কাঁচা থাকলে, একটু এরকম পাকা কালার আসছে এরকম থাকলে পেঁপেটা এরকম যদি মুড়ে রাখা যায়, পেঁপেটার কালার এই সাইডে একদম লাল হয়ে যাবে খুব তাড়াতাড়ি, মানে খোসাটা আর এরকম সবুজ থাকবে না, মানে পেকে লাল হয়ে যাবে। আর ভেতরটাও এরকম, ওটা তো পেকেই গেছে গাছের থেকে। এভাবে রেখে দিলে না খুব তাড়াতাড়ি পেঁপের উপরটা এরকম কালার একদম হলুদ হয়ে যাবে। তো এইভাবেই পেঁচা রেখে দিই। গাছের জিনিস খাওয়ার একটা মজাই আলাদা। আর গতকালকে যে পেঁপেটা খাইছিলাম, পেঁপেটা অসম্ভব মিষ্টি ছিল। বাজার থেকে পেঁপে কিনলে কিন্তু এতটা মিষ্টি হয় না। বাবু এখনো তোমার খাওয়া হয়নি? নাস্তা আমাদের খাওয়া প্রায় শেষ। আমি আবার গুড় কিনে নিয়ে আসলাম বাজার থেকে। এই যে হ্যাঁ, আর গুড়টা কেমন হবে না তা কি জানি, বেরও তা করতে পারি না এক হাতে। এই যে ভাপা পিঠা বানাবো, তো ভাপা পিঠার জন্য এই গুড় কিনে নিয়ে আসলাম। তো এই এক পিস নিয়ে আসছি, আগে আগে বেশি আনি নিজের, আগে গুড়টা একটু খেয়ে দেখি, গুড়টা যদি ভালো হয় তাহলে বেশি করে নিয়ে আসবো। গুড় অবশ্য ঘরে আছে, তো ভাবলাম এই বছরে নতুন গুড় উঠতেছে, তো একটু নতুন গুড় দিয়ে পিঠাটা বানাই। গত বছর আমি গুড় কিনে রাখছিলাম, সেই গুড় এখনো ফ্রিজে আমার অনেক গুড় আছে। তো আজকে এই একটা নিয়ে আসলাম যে দেখি এই একটা দিয়ে আগে বানাই দেখি, যদি ভালো হয় তো নিয়ে আসবো। না তাড়াতাড়ি নাস্তা খাও, খাও খাও খাও, নাস্তা খাও। কি খাচ্ছ তুমি? রুটি আর চা খাও। তো এই যে সবকিছু মানে রান্না করা হয়ে গেছে, এখন এটা রান্না করলে হয়ে যায়। তো এই তরকারিটা একটু বড় তরকারি, তো এই জন্য ভাবলাম যে এটা সবার লাস্টে রান্না করব, এটা গোছাতেও একটু সময় লাগে। তো আজকে রান্না করব এই যে ট্যাংরা মাছ দিয়ে। হচ্ছে এই ট্যাংরা মাছটা আগে থেকে, এটা কিন্তু আগে থেকে ধুয়ে কুটে ফ্রিজে রাখা ছিল, মানে একসঙ্গে তো মাছ সব আনলে আপনারা তো দেখেন আমার প্রায় ব্লগে যে মাছ নিয়ে আসি, অবশেষে মাছগুলো রান্না করা, সে যেদিন আনে সেদিনইটা সেদিন রান্না পড়ে না, কিন্তু পরে রান্না করা পড়ে, কারণ একসাথে অনেক অনেক মাছ নিয়ে আসে, সব তো আর একসঙ্গে খাওয়া হয় না। তো এই যে ট্যাংরা মাছ নিয়ে আসছিল মাঝে, আমরা খাইছি, মাঝে খাইছি, আর এই যে রয়েছে এইগুলো। তো আজকে ভাবছি অনেক বড় একটা তরকারি রান্না করব, আজকে বড় তরকারি হবে, সেই তরকারির জন্য রান্না করব। তো এই ট্যাংরা মাছগুলো একবারে ধুয়ে পরিষ্কার করে, যে মাছই আনি না কেন একবারে সুন্দর করে ফাইনাল ধোয়া দিয়ে তারপরে কিন্তু ফ্রিজে রেখে দিই। ফ্রিজে রাখার পরে যেদিন রান্না করব সেদিন করা কিন্তু আরও 4টা 5টা ধোয়া এভাবে দিয়ে তারপর কিন্তু মাছগুলোকে রান্না করি। তো এই ট্যাংরা মাছের সঙ্গে ফুলকপি রান্না করবো। এই ফুলকপি এর ভেতরে আলু আছে, হ্যাঁ আলু দিয়ে এই সিম দিয়ে, শীতের সিম দিয়ে কুমড়ো বড়ি দিয়ে মজার একটা তরকারি রান্না করব। এই যে কুমড়ো বড়ি দিয়ে মজার একটা তরকারি রান্না করব। তো এই যে গোছ গাছ করে রাখছি, এটা রান্না করব। আর এইগুলো অলরেডি আমি এগুলো গুছাইছি আর রান্না করছি। এই যে ডাল, টক ডাল, এটা টমেটোর ডাল, তারপরে এই যে গরুর মাংস দিয়ে হচ্ছে ইয়ে রান্না করছিলাম, এটা মুগ ডাল। তো এটা অবশ্য গত দিনের তা রয়েছে, কারণ একটু বেশি করে রান্না করছিলাম। এই জিনিসটা যত জাল করবেন না তত খেতে এটা খুব ভালো লাগে। আর হচ্ছে এই যে তরকারি, এটা ছোট করে একটা তরকারি রান্না করছি। আর এটা আমার ভগ্নিপতি আসছে দেখছেন, তো ওর জন্য ও দুইটা মাছ, ও তো দুপুরবেলা খাবে না, একবারে রাতে এসে খাবে, তো ওর জন্য আবার আলাদা করে এই দুইটা মাছ এই যে এইভাবে রান্না করে রাখছি। তো রান্না করব, আপাতত গুছাই নিছি, এগুলো রান্না করা হয়ে গেছে, এগুলো উঠাই রেখে তারপর রান্না করব।
ওই যাবো, কি রান্না করো?
রান্না করি সব হয়ে গেছে। এখন এই যে ফুলকপি দিয়ে হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে কুমড়ো বড়ি দিয়ে রান্না করতেছি, এটাও হয়ে গেছে প্রায়।
অনেক সুন্দর স্মেল বেরোচ্ছে।
অনেক সুন্দর স্মেল বেরোচ্ছে। এই পাশে লাইট, ও তো এটা তো কারেন্ট চলে গেছিলো, লাইটটা জ্বলতেছে, তাই সে কথা বলতেছিলাম। কুমড়ো বড়িগুলো ফুলে ফুলে দেখে না কত বড় বড় হয়ে যাবে না। আর এই শীতের সময় এই তরকারিই মজা, ফুলকপির সাথে এরকম কুমড়ো বড়ির তরকারি যে কি মজা, এ যারা না খাইছে তারা বুঝবে না এটা এতটা মজার তরকারি।
শীতের সময় ফুলকপির তরকারির মধ্যে কুমড়ো বড়ি না হলে মজা হয় না। Tasty tasty,
Tasty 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 tasty.
অনেক মজার তরকারি। আজকে অনেক মজা করে ভাত খাবো।
হ্যাঁ, আমারও এই শীতের সময় আমার পছন্দের একটাই সবজি, সেটা হচ্ছে ফুলকপি।
ফুলকপি আর বড়ি।
হ্যাঁ, ফুলকপি বড়ি তো অবশ্যই, আর বড়ি তো মানে থাকবেই ফুলকপির সাথে। ফুলকপিটা আমার এত পছন্দের তরকারি, এই একটা তরকারি আমার শীতের সময় বেশি ভালো লাগে।
আমারও তোমার হাতের ফুলকপি আর বড়ি খুব ভালো লাগে।
ফুলকপির তরকারি ভালো লাগে শীতের সময়, সব তরকারি ভালো লাগে, কিন্তু ফেভারিট আমার এই পছন্দের একটাই তরকারি।
আরো বেশি ভালো লাগে ছাদের পরে বসে বসে খেতে রোদে।
হ্যাঁ, ছাদের পরে উঠে বাবা রোদে বসে ভাত খাওয়া সকালবেলা।
আগে খেতাম না
হ্যাঁ, এই যে বাসি তরকারিটা থাকবে না, ফুলকপির যে বাসি তরকারিটা থাকবে, এই বাসি তরকারিটা যে পরের দিন সকালবেলা ঠান্ডা ভাত দিয়ে খেতে যে কি মজা।
সকালে। ও মিতাবো থাকবে কি? আমরা কালকে ভাত খাই তাহলে থাকবে?
হ্যাঁ, যদি তরকারি থাকে তাহলে ভাত রাত্রেবেলা রাখতে হবে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষে একটু বসে বসে গল্প করছি, আর বাচ্চারা এবার বায়না উঠাইছে তাদের ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দাও। তো কি আর করা, তো ফ্রেঞ্চ ফ্রাই যে ভেজে দিলাম। তো আমি ভাবছি একটু পিঠা বানাবো, সকালবেলা যে গুড়টা কিনে নিয়ে আসলাম, তো ভাবলাম যে ওইটা দিয়ে একটু ভাপা পিঠা বানাবো। ছোটো বোনরা চলে যাবে চলে যাবে বলতেছে, তো বলতেছি যে তোরা তো চলে যাবি, এখনও তো পিঠা টিঠা কিছু বানালাম না। বলছে কি যে আপু এসে ধরে এত কিছু খাচ্ছি, তো পিঠা খাওয়ার আর ইচ্ছা লাগছে না। তারপরেও আমি বলছি না, শীতের সময় আসছিস একটু ভাপা পিঠা তো করি, আমিও এবছর এখনও ভাপা পিঠা বানাইনি, তো তোদের উদ্দেশ্যে দেখি বানাই, আমাদের সবার খাওয়া হয়ে যাবে।
তো সেই হিসাবে আসলে আমি এই যে ভাপা পিঠা আমি সন্ধ্যার দিকে তৈরি করতেছি। তো সন্ধ্যার সময় মানে সবাই বাসায় আসবে, আপনার ভাইয়াও আসবে, আমার ভগ্নিপতি ওরা আসবে। তো মানে সন্ধ্যার পর থেকে বানাচ্ছি, গরম গরম সবাই এসে খেতে পারবে, আমরাও নিজেরা খাবো। তো ভাপা পিঠাটা কিন্তু আমার ভালো লাগে খেতে। তো আমি ভাপা পিঠা তৈরি করতেছি এক এক করে, আর সবাইকে এইভাবে গরমটা এই মানে এক একটা এই যে এক একসঙ্গে দুই তিনটা করে হচ্ছে, আর একসঙ্গে এটা উঠাই দিচ্ছি, যে যা পারছে এই গরম গরম খাচ্ছে। আর এই ভাপা পিঠা না আসলে ফু দিতে হবে আর খেতে হবে, তাহলে বেশি মজা লাগবে। আমার তো এরকমই ভালো লাগে, গরম গরম ভাপা পিঠা উঠাবো আর এভাবে ফু দিব আর ঠান্ডা করব আর খাবো। যাই হোক, সবাই পিঠা খেলাম, খুবই মজা করলাম, সবাই পিঠা বানাইছি আর সবাইকে দিছি। তারপরে খেয়ে টেয়ে রাতের বেলা যখন <laughs> মানে খাবার দাবার আমাদের সবার শেষ হয়ে গিয়েছে, ঘুমাতে যাওয়ার আগে আমি আবার এই যে ভাবতেছি পিঠা বানাবো, মানে ভিজা পিঠা বানাবো। ছোটো বোনটা বলতেছে আমরা আগামীকাল চলে যাব, হঠাৎ করে ডিসিশন নিল। তো এখন আর কি করা, তো চলে যখন যাবে তো ভাবছি পিঠা বানাই দিই, ওরা নিয়েও যেতে পারবে। তো এবছর এখনও আমি অবশ্য দুধের পিঠা বানাইনি। আর দেখুন এই যে দুধ কিনে কিনে ফ্রিজে জমা করে রাখছি, ভালো দুধ তো সবসময় আসলে পাওয়া যায় না। তো এই যে ভালো দুধ যার কাছে পাই সেখান থেকে কিনে কিনে আমি এখানে 25 কেজির মতো দুধ কিনে জমা করছি। তো ভাবলাম যে 10 কেজির মতন দুধ বের করে ফেলি, আমি পিঠা বানাবো, ছোটো বোনদের পিঠা বানায় দেবো। তো এগুলো তো রাতের বেলা বের করে না রাখলে যে শীত পড়েছে তো সারাদিন লেগে যাবে এই দুধগুলো মানে তরল হতে। তো রাতের বেলা যদি আমি বের করে রাখি সারা রাতে এটা নর্মাল হয়ে যাবে, তখন সকালবেলা উঠে দুধটাকে আমি জাল করতে পারবো। তো আগে যে দুধগুলো নিয়েছি মানে শুরু থেকে যে দুধগুলো কিনেছি সেইগুলো আর কি বোতলগুলো বেছে বেছে বের করতেছি, যে কোন বোতলটা আগে রাখছিলাম তো সেইগুলো বের করে রাখতেছি। আর রস তাত করে রাখছিলাম গত বছর, তো এই যে সেই রসও বের করতেছি, রসও আছে এখানে 2-3 বোতল রস তাত করা আছে। তো আমি তো এবছর এখনও রস কিনে আসলে খাওয়া হয়নি, একদিন রসের পায়েস রান্না করে খেয়েছি। আর শীতের শেষের দিকে হচ্ছে রস আমি নতুন করে নিয়ে আবার রস তাত করে তারপরে আবার ফ্রোজেন করে রেখে দিই, যখন মন চায় তখন বের করে পিঠা বানায়, আনসিজনেও রসের পিঠা খায়। আর এই ফ্রিজটায় যত চালের গুঁড়া আছে, দুধ, রস যাই বলেন না কেন, পোলাও চাল, ডাল যা থাকে সব আমি এখানে রেখে দিই। তো আমি এই ফ্রিজটা এই জন্যই আমার ব্যবহার করা পড়ে। দেখুন এই যে কোটা ভরা ভরা, এগুলো কিন্তু মাসকলার ডাল মানে এবছর কিনে রেখেছি। তারপরে পোলাও চাল আছে, তারপরে চালের গুঁড়া আছে, শুকনা গুঁড়া মানে শুকনা চালের গুঁড়াটা ভাঙায় আর কি কোটো ভরে এভাবে রেখে দিয়েছি। আর এই যে পুটলি পুটলি করে রেখেছি, এগুলো তো আপনারা দেখেছেন, আমি এটা ভেজা চাল গুঁড়ো করে আসলে এইভাবে আমি রেখে দিয়েছি। আর এই বোতলগুলোতে কোনোটা বোতলে মানে 2 কেজির নিচেই দুধ রাখা না, সব 2 কেজি থেকে 2.5 কেজি, 2 কেজি, 3 কেজি, 4 কেজি এইভাবে রাখা রাখা আছে, সব 2 লিটারের বোতল। আর আমি যে দুধগুলো বের করেছি সেটার ভিতরে কোনো বোতলে 2.5 লিটারও আছে, কোনো বোতলে 2 কেজি 1 পোয়া আছে, মানে আমি আমার হিসাব মতো রেখে দিয়েছি। তো হিসাব করলে আমি এখানে 10 কেজি দুধ বের করছি। আর এই 10 কেজি দুধের পিঠাই কিন্তু আজকে মানে কালকে ছোটো বোনটা চলে যাবে, যাওয়ার আগে ওকে বানায় দিব, যা নিয়ে যাবে।
সে মরা গাছের পেঁপে।
তো এই যে পেঁপেটা কিন্তু এই যে গতকালকে যে পেঁপে পেড়েছিলাম গাছ থেকে, তো ছোট পেঁপেটা আগে পেকে গিয়েছে, তো ছোট বোনটা চলে যাবে, তো ভাবলাম কেটে দিই, ওরও পেঁপে পছন্দ। তো আমরা এই যে খাচ্ছি আর এখানে মানে হাসি ঠাট্টা করছি যে মরা গাছের পেঁপে সেটা নিয়ে। তো আসলে পেঁপেটা না খুব ভালোই লাগছে খেতে, মিষ্টি ছিল খুব।
পেঁপে,
আর এই যে কটা পেঁপে এই পর্যন্ত হয়েছে, তো গত দুইটা পেঁপেতে কিন্তু
মিষ্টি মানে চিনি ফেল।
মরা গাছের পেঁপে চিনি ফেল।
বীজ ছিল না, আর এই পেঁপেটার ভিতরে বীজ ভরা হয়েছে, সেটা নিয়েই আমরা আর কি একটু হাসি রহস্য করছি আর এখানে খাওয়া খাওয়াই
মিষ্টি,
শীতের সময় এই পেঁপে নাকি মিষ্টি খুব
করছি। আর কী বা করবো বলেন, বোনেরা বোনেরা থাকলে এক জায়গায় দেখা যাচ্ছে অনেক কথা বলি, একটু হাসি ঠাট্টা করি, সেটাই খুব ভালো লাগে।
এই এত মিষ্টি,
আর এটাই কিন্তু স্মৃতি হিসাবে থেকে যাবে।
যেমন নরম তেমন মিষ্টি।
এই যে ভিডিওগুলো যখন আমরা অন্য সময় দেখব, এই সময়টা পার হয়ে যাবে, এখন থেকে
আহ,
আন্টি,
কিছুদিন পরে দেখব, তখন কিন্তু এই জিনিসটা মিস করব যে ইস, তখন এই জিনিসটা আমরা খাচ্ছিলাম আর
আমার মনে হচ্ছে ওই কচকচে খাবো, ভালো লাগে।
না, তবে এই পেঁপেটা এত মিষ্টি,
এরকম আমরা মানে হাসি ঠাট্টা করছিলাম, তখন এই সময়টার কথা মনে পড়বে।
মজা। মরা গাছের পেঁপে।
মরা গাছের পেঁপে।
আসলে সবারই, মানুষ বলতে এরকমই, সবারই এরকম কিছু না কিছু মনে থাকে, কিছু না কিছু সব কিছু নিয়ে মনে করার চেষ্টা করে।
তো কি তুমি কি করো?
আর দেখা যাচ্ছে এই জিনিসগুলো যখন দেখবো আমাদের, তখন সেই দিনগুলো মনে হবে যে ফিরে গিয়েছি, যে এরকমই লাগে।
পেঁপে, এই পাকা পেঁপে আমাদের পেট ভরে দিলে আমরা
আসলে আমার তো এরকম মনে হয়, সবার কি হয় কি না জানাবেন।
না, তবে পেঁপে অনেক পছন্দ।
আমি তো মনে করি সবার এরকম হওয়া
এই বিচিগুলো আবার লাগাবো।
লাগাও, যদি আবার মরা গাছ হয় আর
উচিত যে এখন আমরা যে জিনিসটা করে যাচ্ছি, এই জিনিসটা দেখা যাচ্ছে এক বছর পরে যদি দেখা পড়ে, তো তখন মনে হবে কি যে সেই দিনটাই যেন ভালো ছিল, আগে যে দিনটাই ভালো ছিল।
কেন একটা মরা গাছ দরকার। নরম তো, বিচিগুলো কি চকচক করতেছে।
তো যাই হোক, কথা অনেক বলে ফেলেছি, রান্না করতে যাব, রান্না করা লাগবে। আজকে আমার অনেক চাপ আছে, ভাবছি সকালে একটু পিঠা তো বানাতে হবে, রাতে দুধ বের করে রাখছি, তো দুধটা আসলে জালও করে রাখছিলাম।
না, এক একজন আর একটা খাও। এটা হচ্ছে পুঁথি আছে, ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড, ঠিক আছে, ব্ল্যাক ডায়মন্ড আছে।
তো যাই হোক, রান্না করতে যাব।
খাও ছোট আম্মু, নাও।
রান্না করো।
রান্না করছি অনেক কিছু,
কি কি রান্না করছো?
তুমি কি খাবা সেটা বলো।
আমি তো তরকারি খাবো।
এই যে রান্না করতেছি, প্রথমে দেখায় এই যে লাউ শাক নিরামিষ রান্না করতেছি আলু দিয়ে। এটা সবার পছন্দ আমাদের, এটা আমারও খুব মজা লাগে এটা খেতে।
এটা অনেক মজার একটা,
লাউ শাকের যে নিরামিষটা রান্না করলে খুব মজা লাগে, বিশেষ করে এই আলু দিয়ে। লাউ শাক পুঁটি মাছ দিয়ে রান্না করলেও খুব মজা লাগে। আজকে এটা রান্না করতেছি, ডাল আছে রান্না করা, আর হচ্ছে গরুর মাংস রান্না করা রয়েছে। এই যে বেগুন দিয়ে, এই যে দেশি মাছ, রয়না মাছ, রয়না মাছ দিয়ে রান্না করব এই বেগুন দিয়ে। আর হচ্ছে এই যে কই মাছ রান্না করব ভুনা, তেল কই রান্না করব, তেল কই, ঠিক আছে। এই যে হচ্ছে কই মাছ একটা ভুনা করব।
হুম, সবই মজার রান্না।
হ্যাঁ, মজার রান্না। রান্না বসাই দিছি, আর চুলায় আর একটা বসাই দিব, দিয়ে তারপরে ভুনার জন্য একটু মশলা রেডি করা লাগবে, একটু মশলা রেডি করা লাগবে।
তো আজকে এই যে সকাল সকাল একটু রান্না করে নিয়েছি, মানে অনেক কিছুই রান্না করেছি আজকে। অনেক সকাল সকাল রান্নাঘরে গিয়েছিলাম, কারণ এত ভাগে রান্না করছি আর ওরা চলে যাবে, মনটাও খুব খারাপ। তো পিঠাও বানাতে হবে।
ঠিক আছে,
তো সকালবেলা রান্না করছি, মানে নাস্তা বানাইছি, আর রাতেরবেলা যে দুধটা বের করছিলাম সেইগুলো জাল করে আসলে রেখে দিয়েছি, মানে কিছুটা হলেও গুছায় রেখে দিয়েছি যাতে দুপুরবেলা রান্না করে এই যে সবাই একসঙ্গে একটু খেয়ে দিয়ে নিচ্ছি।
যা শিখেছি তাই। হ্যাঁ, এমনি সময়
আর এই খেয়েই কিন্তু আমি পিঠা বানাতে চলে যাব। এখন প্রায় 2:30 বাজে। তো এখন এই খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে পিঠা বানাতে যাব। মনটাও ভালো লাগছে না, বোনরা চলে যাবে। তো চাচ্ছিলাম যে গরম গরম পিঠাটা বানায় দেবো। পিঠাটা বানাতে বানাতে অবশ্য ভিজে যায়, তো ওরা নিয়ে যেতে পারবে। তো এই যে তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। আর এই যে মানে পিঠা বানাতে চলে আসলাম। তো দেখুন এই যে 10 কেজি দুধ, কিন্তু এই হাঁড়িতে কিন্তু মাংস রান্না করতে কিন্তু 10 কেজি মাংস একবারে রান্না করা যায় সেই হাঁড়ি। আর সেই হাঁড়িটাই কিন্তু আমি যে দুধ জাল করে রেখেছি। আর এই যে সরটা পড়েছে, তো সরটাকে আমি প্রথমে একটু তুলে রাখলাম, পরে আবার দুধের ভিতরে দিয়ে দিব। তো আগে নিয়ে নিলাম। আর এই যে সেই মানে তাঁত রসটা এমনি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, যখন বরফটা ছাড়ানো হয়ে গেছে সেই সময়। তো এটা এখন জাল করে নিচ্ছি। আর এই যে কিছুটা দুধ আমি উঠায় নিলাম, যে এইটা দিয়ে হচ্ছে আটা খামি দিব। আটা মেরে নিতে হবে, মানে আটা মেরে নেওয়া বলে, মানে খামি দেওয়াটাকে আমাদের এখানে ভাষায়। আর দুধটাকে আমি পাত্রটা চেঞ্জ করে নিছি, যেহেতু রস মিশাবো আর ওই দুধটা হাঁড়িতে কিছুটা একটু লেগে লেগে গিয়েছে, যার জন্য আমি এই পাত্রটা চেঞ্জ করে নিছি। আর সেই সরটা কিন্তু এই যে এখন আবার দিয়ে দিলাম। আর আমি এখানে দুধ চিনি দিয়ে আমি জাল করে নিছি, মানে দুধ দিয়ে চিনি দিয়ে একসঙ্গে জাল করে নিছি। মিষ্টিটা যতটুকু লাগবে, আর অতটুকু রসে তো সম্পূর্ণ দুধটা মিষ্টি হবে না, যার জন্য আমি এখানে চিনি অ্যাড করেছি। আর কালারটার জন্য আমি এখানে রসটা দিলাম, আর রসের একটা ফ্লেভার আসবে সেই জন্য পুরোটা রস দেয়নি আসলে। তো এইভাবে পিঠা বানালে পিঠাটা খেতে ভালো লাগে, রস আর এই দুধের সমন্বয়ে পিঠাটা বানালে। তো দুধটা কিন্তু পুরোপুরি রেডি। এখন আমি পিঠাটা তৈরি করব আর মানে ভাজবো, আর এটার ভিতরে ভেজাতে হবে। দুধটা এভাবে রেডি করে নিলে পিঠাটা বানানো কিন্তু খুবই সহজ হয়। তো এভাবেই কিন্তু এখন আমি মানে পিঠাটা তৈরি করে নিব। আর এই যে পিঠার যে খামিটা তৈরি করব, মেন যে প্রসেসটা পিঠার সেটাই এখন তৈরি করব। তো সেটার জন্য এখন এই যে দুধ আমি প্রথমে জাল করে রেখেছিলাম, সেখান থেকে আমি এখানে 2 লিটারের মতো দুধ উঠায় নিছি। সেই দুধটা দিয়ে এখন এখানে চালের গুঁড়াটা দিয়ে আমি কিন্তু এই আটার খামিটা করব। এই আটাটা মানে এখানে চালের গুঁড়া দিয়ে আর ময়দা দিয়ে মিশানো আছে, সেটাকে এখন এইভাবে মানে আটা সেদ্ধ করার মতো, মানে আমরা রুটি খাই যেমন ঠিক সেরকম সেদ্ধ করার মতো আটাটা কিন্তু এখানে খামি করে নিতে হবে। তো এই পিঠাটা আমি মানে তাড়াতাড়ি করা যায়, আগে থেকে গোছ গাছ করে রাখলে এটা বানাতে কিন্তু বেশি সময় লাগে না। তো এইভাবে আটাটা খামি করে নিলাম। আর খামি করে নিয়ে পিঠাটা কিন্তু এক হাতে বানাচ্ছি আর এক হাতে ভিজতা মানে ভাজতেছি। তো যে কটা করে ভাজতেছি সেই কটা করে বানিয়ে এভাবে মানে তেলের ভিতর ছেড়ে দিয়ে আবার কয়টা এই যে দেখুন আমি সাইডে বানিয়ে নিয়েছি। তো এইভাবে বানাচ্ছি আর ভাজতেছি, এই করতে করতে কিন্তু আমার 2 ঘন্টা লাগেনি, পিঠাটা আমার বানানো হয়ে গিয়েছে। তো বোনরা চলে যাওয়ার আগে কিন্তু আমি পিঠাটা বেশ অনেক আগেই বানিয়ে নিয়ে ফেলেছি। আর বানিয়ে তারপরে আর কি সব কিছু গোছগাছ করে দিলাম, তারা তো ওরা চলে যাবে সেজন্য। তো আমি এই যে বানাচ্ছি আর ভিজাচ্ছি। তো এই পিঠাগুলো কিন্তু আমার বানাতে খুবই ভালো লাগে, কারণ বানাই আর ভাজি আমার এদিকে বানাতে বানাতে এগুলো ভাজা হয়ে যায়, মানে এতটা সহজ তাড়াতাড়ি হয়ে যায়। এই যে 10 কেজি দুধ দিয়ে কিন্তু পিঠাগুলো তৈরি করেছি। তবে এই পিঠাটা বানাতে গেলে অনেক দুধের খরচ। 10 কেজি দুধ দিয়ে আপনারা ভাববেন যে মাত্র এতটুকু পিঠা হয়েছে, হ্যাঁ এতটুকু পিঠা হয়েছে। 10 কেজি দুধের থেকে 2 কেজির মতন দুধ দিয়ে আমি আটার খামিটা করেছিলাম, আর বাকি দুধটা দেখতেই তো পারছেন কতটা ঘন করে দুধ দিয়েছি। আর এই পিঠাটাতে যত ঘন দুধ দিবেন তত কিন্তু পিঠার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে, আর এই পিঠাটা খেতে কিন্তু মজা লাগে শুধু এই দুধের কারণে। যাই হোক, বোনরা চলে যাবে, আমি এই যে সব কিছু গোছগাছ করে দিচ্ছি। তো মনটা কিন্তু আর ভাল লাগতেছে না, ওই যে ওরা চলে যাচ্ছে, সব গুছাই গাছাই দিলাম, এখন চলে যাচ্ছে, সন্ধ্যাও হয়ে আসছে, আর বেশি বাকি নাই। তো এতদিন এক জায়গায় ছিলাম, অনেক দিন ভালোই লাগতেছিল, ছোটো বোনটা ছিল, ওরা এখন চলে যাবে। তো মেয়ে দুটাও যেতে যাচ্ছে না, তারপরেও দেখুন যাচ্ছে, যেতে তো হবে, আর কিছুই করার নেই। তো এখন আমি আমারও কি বলবো, আমারও ভাল লাগতেছে না, ছোটো বোনটারও মনটা মানে মুখটা একটু কেমন হয়ে গেছে, কান্দো কান্দো ভাব। যাই হোক, বাবার বাড়ি আসলে আসলে সব মেয়ের এরকমই হয়। আমি তো বাবার বাড়িতে থাকি, এই জন্য আমি এটা বুঝতে পারি না, আমার এই জিনিসটা খুব কম কাজ করে। কিন্তু ওরা তো একটু দূরে থাকে, দূরে মানে আমাদের কাছেই, যেতে ওদের বাসা নদীটা পার হলে মানে আধা ঘন্টা লাগে না, সব বোনের বাসায় এতটা কাছে কাছে। তারপরেও বাবার বাড়িতে মানে থাকার একটা মানে আসার যে একটা ইয়ে মজা, আর বাবার বাড়ি থেকে যাওয়ার সময় যে কতটা কষ্ট লাগে, এটা যে মেয়ে মানুষ সে সবাই বোঝে।
Bye bye. আল্লাহ হাফেজ।
তো যাওয়ার সময় দেখুন বোনেরাও কিন্তু মানে ওরা যে বোনরা ছোট ছোট আমার মেয়ে, এই যে খালাতো বোনরা মানে আমার বোনের মেয়েরা, ওদের ভিতরে দেখুন খুব খারাপ লাগতেছে, ওদেরও খুব খারাপ লাগতেছে।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
তো ওরাও যেতে চাচ্ছিল না, প্রথমে বলছে কি যে আমরা নানু বাড়ি থেকে যাব না। এখন এই যে ছোট মেয়েটা দেখুন কি করতেছে, ছোট মেয়েটা দেখুন আমার মেয়েকে ডাকছে, আসো আসো, হ্যাঁ আমাকে একটু আদর করে দাও আপু, আমাকে একটু আদর করে দাও। দেখুন কি করতেছে ছোট মানুষ, হ্যাঁ দেখলেও খারাপ লাগে, ভালো লাগে না, তারপরেও কিছু করার নেই। হ্যাঁ নানু বাড়ি আসছে, আবার আসবে, বলছি যে যাও আবার স্কুল যখন বন্ধ দিবে তখন চলে এসো বেড়াতে। এই সবাই চলে যাচ্ছে বিদায় নিয়ে, তো বলতেছি যাও সবাই ভালো থেকো, সবাই আবার বেড়াতে এসো। তো এই হচ্ছে মানে বাবার বাড়ি থেকে যাওয়ার কষ্টটাই। তো মানুষ কথায় বলে না, আসতেছে আসে যেতে নেই, তো কথাটা সত্যি। তো সবাই সব ভালো থাকবেন। ব্লগটা আজকে এই পর্যন্ত, ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।